সারাদিন ঢাকঢাক গুড়গুড়, মিরপুর থেকে গুলশানের নাভানা টাওয়ার, সব জায়গায় গুঞ্জন কয় ফ্র্যাঞ্চাইজি নিয়ে হবে এবারের বিপিএল। প্রশ্ন জানলেও উত্তর জানা নেই কারো। অপেক্ষায় তাই গভর্নিং কাউন্সিলের আনুষ্ঠানিক ঘোষণার। অবশেষে বেলা গড়িয়ে রাত, দফায় দফায় বৈঠক বিসিবির পুরানো ডেরায়। মাঝে আসলেন বোর্ডে সদ্য নিয়োগপ্রাপ্ত অ্যান্টি কারাপশন ইউনিটের হেড অ্যালেক্স মার্শাল, তার সঙ্গেও আলাপ দীর্ঘক্ষণ। অবশেষে তিন ঘন্টা পর বের হয়ে ইফতেখার মিঠু জানালেন, পাঁচ দল নিয়ে হচ্ছে এবারের BPL.
BPL Governing Council সর্বসম্মত মতে এই পাঁচটা টিম আমরা ফাইনালাইজ করতে পেরেছি। তাদের মধ্যে হচ্ছে Togi Sports Rangpur, Triangle Services Chittagong, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet.
এগারো প্রতিষ্ঠান থেকে আট, শেষ দিনে সেখান থেকেও ঝরে গেল তিন।
যে আমরা তিনটা বিষয় খেয়াল করেছি।
বিপিএল এর এই রমরমা বাণিজ্যে কেন এই ধস, জানালেন বোর্ডের সহসভাপতি।
আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। দুই নম্বর, আমরা তিনটা বিষয় খেয়াল করেছি।
এরপরে যেতে চাই।
নাম্বার ওয়ান হলো financial capability or financial strength. আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। দুই নম্বর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড মোটিভেশন, তারা কি ম্যানেজমেন্ট নিয়ে আসবে, কি মোটিভেশন নিয়ে আসবে। নাম্বার থ্রি হলো their experience and tie with cricket. So এই তিনটা হলো আমাদের টার্গেট ছিল।
দল কমায় কমবে ক্রিকেটারদের সুযোগ, বিদেশি বাড়লে দেশিদের জন্য আরও বিপদ।
তারা চেক দিয়েছিল, যেই কারণে আমরা তো তখন বোর্ড দুটো টিম কিছুই দেয়নি, জাস্ট কাগজ জমা দিয়েছে।
নাজমুল আবেদিন ফাহিম জানালেন, ভাবা হচ্ছে বিষয়টা নিয়ে, তাই নেওয়া হয়নি চূড়ান্ত সিদ্ধান্ত।
তো ফার্স্ট
ন্যাশনাল প্লেয়ার সাধারণত বাদ পড়ে না, বাদ পড়বে না হয়তো, কিন্তু সেখানেও কিছু করা যায় কি না, প্লেয়ারের সংখ্যাটা যতটুকু বাড়িয়ে রাখা যায় ডোমেস্টিক প্লেয়ারদের, সে ব্যাপারেও একটা চিন্তা হয়। অনেক কিছু হতে পারে যাতে আমাদের স্বার্থ রক্ষিত হয়, আমাদের প্লেয়ারদের স্বার্থ রক্ষিত।
আর্থিক সঙ্গতি প্রমাণে ইতোমধ্যে দুই কোটি টাকা দিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। আগামী পাঁচ দিনের মধ্যে দিতে হবে আরও দশ কোটি, না হলে বসা যাবে না সতেরো নভেম্বরের ড্রাফটে।
এই ফাইভ ওয়ার্কিং ডের মধ্যে তারা আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেয়া লাগবে। এই দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি যদি কেউ দিতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে এই দুই কোটি টাকা ফরফেইট হয়ে যাবে।
জি, পাঁচ দিন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আমরা ব্যাংক গ্যারেন্টিটা না পাই, আমরা কিন্তু তাদের প্লেয়ার ড্রাফটে অংশগ্রহণ করতে দিব না।
জাতীয় নির্বাচন এবং টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে টুর্নামেন্টের পরিধি বাড়ানো সম্ভব নয় এ যাত্রায়। উনিশে ডিসেম্বর শুরু করে তাই শেষ করতে হবে ষোলোই জানুয়ারির মধ্যে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, ঢাকা।